আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে টার্কিশ যেটা ব্রাউন বুলগার রাইসের রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই টার্কিশ ব্রাউন বুলগার রাইসটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। কিভাবে এই টার্কিশ ব্রাউন বুলগার রাইসটা আমি রান্না করি সেই রেসিপিটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্যাকেটের মধ্যে ওয়ান কিলো রাইস আছে। থ্রি টেবিল স্পুন তেল এবং টু টেবিল স্পুন ঘিটা দিয়ে দিয়েছি, আপনার গরম হবে। একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই পিস আদা এবং দুই পিস রসুনের পেস্ট। তারপর এখানে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের পাউডার এবং হাফ টিস্পুন লাল মরিচের পাউডার দিয়ে আবার মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা রেড এবং ইয়েলো ক্যাপসিকামটা কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে চিকেন স্টকের একটা কিউব, রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি two teaspoon, two teaspoon দিয়ে দিচ্ছি পাপরিকার পাউডার। তারপর ড্রাই যে পার্সলিটা আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ওয়ান টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সসটা। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখানে আমি যে ব্রাউন বুলগার রাইসটা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে। সবগুলো ব্রাউন রাইস ঢেলে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন অল্প উপর নিচ করে সব কিছু মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে।
খুব ভালো করে উপর নিচ করে পাঁচ মিনিট আমি এগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন কেটলিতে গরম করে নেওয়া গরম পানি, আমি এখানে ওয়ান কিলো ব্রাউন বুলগর রাইসটা নিয়েছি এবং এক কিলো ওয়ান লিটার গরম পানিটাও দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে রেখে দিয়েছি এটা সিদ্ধ হওয়ার জন্য। আজকের যে ব্রাউন বুলগর রাইসটা আমি বানিয়েছি, এর ভিতরে আমি দুবার এটা নেড়ে দিয়েছি যাতে পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেছে, এখন আরও পাঁচ মিনিটের জন্য চুলার উপরে রেখে দিচ্ছি। তারপর এটা নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে টার্কিশ রাইস, যেটা brown bulgur rice recipe. Turkish brown bulgur rice রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটা সার্ভিং ডিশের মধ্যে আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই রাইস রেসিপি। টার্কিশ রাইসটা একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই রাইস রেসিপি, যারা টার্কিশ খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আর আজকে আমি এটা একটা প্লেটের মধ্যে দিয়েছি অলিভ, লেবু, সালাদ এবং বানানা পেপার, এবং সাথে আছে উইংস, যেটা আমার বাসায় আমার বাচ্চাদের অনেক পছন্দের খাবার। আর আজকে আমি এটা দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছি, তাই আমি আজকে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করছি। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে টার্কিশ আরেকটা রাইস, যেটা বুলগার রাইস, করসা এবং বালদো রাইসের রেসিপি আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারবেন। এবং উইংসেরও রেসিপি আছে, যেটা গ্রিল উইংস, নাগা উইংস, কেএফসির উইংস, চাইলে সেগুলোরও রেসিপি দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।